আমার জানা মতো খ্যাতিমান সৈনিকদের বাসা সৈনিক যারা ছিলেন একজন ছাড়া তারা সকলেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ তৈরির যে শিক্ষা এবং চেতনা তারা এই জাতির সামনে রেখে গিয়েছেন বিশ্বের বুকে বাংলাদেশ নামের রাষ্ট্রটি যতদিন বেঁচে থাকবে তারাও অনন্তকাল যুগেরপুর যুগ ধরে এদেশের সমস্ত অধিবাসীর কলিজা এবং হৃদ হয়ে তারা বেঁচে থাকবেন কিন্তু আফসুসের কিছু জায়গাও থেকে যায় মাঝে মধ্যে দেখবেন বায়ান্নতে তারা জীবন দিয়ে বিদায় নিয়েছেন ইতিহাস রচনা করেছেন অধিকার আমাদেরকে দান করে নিজেরা নিজেদের জীবনটাই দান করেছেন তাদের পরিবারের অনেক সদস্য এখন আর বুধে কারো মা নেই আমার ধারণা এটা সাত আট বছর আগে দেখেছিলাম বরকতের মা বড় কষ্টে আছে কিন্তু তাদের পরিবারের সদস্যরা অনেকেই কষ্টে আছে কেন এই রাষ্ট্রের কি এতই অভাব পড়েছে যে তাদের দিকে একটু সুদৃষ্টি দেওয়া যায় না তারা তো এক একজন ইতিহাস তাদের এক একটা বাড়ি এই জাতির মিউজিয়াম হওয়ার কথা এবং তাদের এক একটা পরিবার এই জাতির জন্য মাতার মুকুট হয়ে থাকার কথা আমরা লজ্জিত এবং দুঃখিত তাদের নিয়ে রাজনীতি করি কিন্তু তাদের প্রতি আমরা দায়িত্ব পালন করি না এই দায়িত্ব রাষ্ট্রের জনগণ রাষ্ট্র চালায় না একটা সরকার রাষ্ট্র চালায় যুগ যুগ ধরে যারা সরকারে ছিলেন তাদের এই অবহেলা উপেক্ষা এবং অপরাজনীতির দায় তাদেরকে নিতেই হবে বর্তমান সরকার যদিও কোনো রাজনৈতিক সরকার না দলীয় সরকার না নির্বাচিত সরকার না তারপরে ওইটা জন আকাঙ্ক্ষার সরকার তারা যতদিন আছেন তাদেরকে অনুরোধ করব ইতিহাসের এই অচলায়তন তারা ভেঙ্গে ফেলুন সম্মানের সাথে তাদের কাছে যান পরিবারগুলোকে সম্মানিত করুন একাত্তরে যারা শহীদ হয়েছেন ষোলো ডিসেম্বর ছাব্বিশে মার্চ এই জাতি মোটামুটি তাদেরকে স্মরণ করে কতটা মর্যাদা দিতে পারি সেটা অবশ্যই আলোচনার বিষয় অনুরূপভাবে বায়ান্নর ভাষা বাসা আন্দোলনে যারা জীবন দিয়েছেন অন্তত একুশ ফেব্রুয়ারি বা আটই ফাল্গুন যেটাই আপনারা মানেন সেই দিনটায় তাদেরকে একটু কাছে টানেন বুকে টানেন সম্মান দেখান তাহলে তারা অন্তত কিছুটা হলে প্রশান্তি পাবে আর বর্তমান প্রজন্ম এখান থেকে শিক্ষা নেবে আফসোস ইতিহাসের নায়কদেরকে সম্মান দিতে পারি না উল্টা আমরা ইতিহাস বিকৃত করি কিন্তু সেই ইতিহাসই আবার বড় নির্মম এই ইতিহাস কাউকে ছাড় দেয় না ইতিহাসের বিকৃতকারীরা সময় ইতিহাসের আস্থা করে পড়ে গিয়েছেন তারা